চাকরিসহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ বিজ্ঞান প্রশ্ন উত্তর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় পরমাণুর গঠন পর্ব 2। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন, পরমাণুর প্রতিটি শক্তি স্তরে সর্বোচ্চ electron সংখ্যা কত? Option 3n², 4n², 2n², n²। উত্তর 2n²। প্রশ্ন, কোনো পরমাণুর চতুর্থ কক্ষের সর্বোচ্চ স্তরে electron সংখ্যা কত? অপশান 9টি, 16টি, 32টি, 18টি। উত্তর 32টি। প্রশ্ন, কোনো মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে? অপশান তার পরমাণুতে নিউট্রনের সংখ্যা, তার পরমাণুতে প্রোটনের সংখ্যা, তার পরমাণুতে neutron ও proton সংখ্যা, তার পরমাণুতে মৌলিক কণিকার সংখ্যা। উত্তর তার পরমাণুতে প্রোটনের সংখ্যা। প্রশ্ন, কোনটি বৃদ্ধি পেলে নিউক্লিয়াসে ধনাত্মক আধান বৃদ্ধি পায়? অপশান পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, পারমাণবিক ওজন, পারমাণবিক আয়ন। উত্তর পারমাণবিক সংখ্যা। প্রশ্ন, কোনো পরমাণুর ভর সংখ্যা হচ্ছে? অপশান electron, neutron, প্রোটনের সংখ্যা সমষ্টি, neutron ও প্রোটনের সংখ্যা সমষ্টি, নিউক্লিয়াসের বাইরে অবস্থিত electron সংখ্যা, neutron ও প্রোটনের সংখ্যা সমষ্টি। উত্তর neutron ও প্রোটনের সংখ্যা সমষ্টি। যদি নিউক্লিয়ন সংখ্যা সমান এ হয়, proton সংখ্যা পি, neutron সংখ্যা এন, তাহলে পরমাণুর ভর সংখ্যা কত? Option A equal P plus N, Z equal P plus N, M equal P plus N, N equal A plus P. উত্তর A equal P plus N। যেহেতু আমরা জানি পরমাণুর ভর সংখ্যা সমান proton সংখ্যা প্লাস neutron সংখ্যা। প্রশ্ন, পারমাণবিক ওজন কোনটির সমান? অপশান ইলেকট্রনিক ও neutron ওজনের সমান, প্রোটনের ওজনের সমান, proton ও নিউট্রনের ওজনের সমান, electron ও neutron ওজনের সমান। উত্তর proton ও নিউট্রনের ওজনের সমান। প্রশ্ন, পরমাণুর ভর বলতে কি বুঝে? অপশান নিউট্রনের ভর, neutron ও প্রোটনের ভর, প্রোটনের ভর, electron, neutron ও প্রোটনের ভর। উত্তর neutron ও প্রোটনের ভর। প্রশ্ন, যেসব নিউক্লিয়াসের proton সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে কি বলে? Option isotope, isobar, isotone, isomer. উত্তর আইসোটোপ। প্রশ্ন, যেসব নিউক্লিয়াসের neutron সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে কি বলে? Option isotope, isobar, isotone, isomer. উত্তর আইসোটোন। প্রশ্ন, যেসব নিউক্লিয়াসের ভর সংখ্যা সমান কিন্তু neutron সংখ্যা সমান নয় তাদেরকে কি বলে? Option isotope, isobar, isotone, isomer. উত্তর আইসোবার। হাইড্রোজেন পরমাণুতে কোনটি নেই? অপশান electron, proton, neutron কোনোটাই নয়। উত্তর neutron.
প্রশ্ন, কোন মৌলে neutron নেই? Option lithium, helium, hydrogen, oxygen. উত্তর হাইড্রোজেন। আইসোটোপ তৈরি হয় কোনটির কারণে? অপশান proton, electron, neutron, কোনোটাই নয়। উত্তর proton. প্রশ্ন, অ্যাটমিক সংখ্যা একই হওয়া সত্ত্বেও নিউক্লিয়াসের neutron সংখ্যা বেশি হওয়ার ফলে ভর সংখ্যা বেড়ে যায়, তাদেরকে কি বলে? Option isotope, isobar, isotone, isomer. উত্তর আইসোটোপ। প্রশ্ন, proton এর পজিটিভ চার্জ আছে, নেগেটিভ চার্জ আছে, পজিটিভ ও নেগেটিভ দুই চার্জই আছে, কোনো চার্জই নেই। উত্তর পজিটিভ চার্জ আছে। প্রশ্ন, ইউরেনিয়ামের আইসোটোপ কোনটি? অপশান ইউরেনিয়াম 238, ইউরেনিয়াম 234, ইউরেনিয়াম 235, সবগুলো। উত্তর সবগুলো। প্রশ্ন, ইউরেনিয়ামের বহুল ব্যবহৃত আইসোটোপ কোনটি? প্রশ্ন, ইউরেনিয়াম 238, ইউরেনিয়াম 235, ইউরেনিয়াম 243, কোনোটাই নয়। উত্তর ইউরেনিয়াম 235। হাইড্রোজেনের আইসোটোপ কয়টি? অপশান এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের। উত্তর তিন ধরনের। সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? অপশান 10, 14, 16, 12। উত্তর 14। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? অপশান 29, 31, 33, 40। উত্তর 33। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? অপশান 102, 82, 92, 72। উত্তর 82। প্রশ্ন, সোডিয়ামের একটি পরমাণুতে কতটি proton ও neutron রয়েছে? অপশান 10টি proton ও 13টি neutron, 12টি proton ও 13টি neutron, 11টি proton ও 12টি neutron, 10টি proton ও 23টি neutron. উত্তর 11টি proton ও 12টি neutron. ব্যাখ্যা, যেহেতু সোডিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা জানি যে 11, এছাড়া পারমাণবিক সংখ্যা ও proton সংখ্যা একই, তাই প্রশ্নে দেওয়া আছে সোডিয়ামের ভর সংখ্যা 23, সুতরাং neutron সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস proton সংখ্যা ইকুয়াল 23 মাইনাস 11 সমান 12টি। ধন্যবাদ।